যখন হিন্দু কোন লাশকে চিতার ওপরে রাখা হবে ওখানেই প্রশ্ন হয়ে যাবে মান থেকে একজন বাদ যাবে গত গতকালকে বলছিলাম যে কি রাম শ্রী রাম সারা দুনিয়া ঘুরে কোথাও জায়গা পেলে না মজিদ ঢুকে বলল জি তো মুসলমানরা কত উদার মসজিদই জায়গা দিলে এবার খালি তোরা ভক্ত কটা ঢুকে গেলেই হয়ে যায় জি কথা ঠিক না ভুল পৃথিবীর কোন জাতির আমকে জায়গা দিলে না শেষকালে মুসলমানদের কাছেই জায়গা নিলে তো এখন গরুর মুখ খেয়েছে দুদিন পর গরু খাবে ইনশাআল্লাহ আপনারা দোয়া করেন তো আল্লাহ তাবারক বা তালা আমাদেরকে ওই জায়গায় পৌঁছিয়ে দিয়েছে আমরা কত অনেক ঠিকভাবে আল্লাহকে পেয়েছি কথা বুঝাতে পারলাম আমার কথাটা খেয়াল করলেন আপনারা একটা উদাহরণ দিয়েছিলাম না কোথায় দিলাম ভুলে গেছি বুড়ে গেছি তো হুঁশ নাই এই যে এই যে এই যে চটটা দিয়েছেন এই চটটাকে যদি তিন ফুট ওপরে টান করে সুন্দর করে দুদিকে দেওয়া হয় তা একটা ছাদের মতো হবে যে অসংখ্য সরিষা ছিটিয়ে দেন মাঝে একটা ফুটো করে দিয়ে শুধু একটা ইঁট দিয়ে ঝুলিয়ে দেন প্রত্যেকটা সরিষা গিয়ে ওখানে টক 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 করে একটা গর্তে সব কথা বললে না বাংলাদেশে জালসা করে মজা লাগে সবগুলো একটা গর্তে সব ঢুকে যাবে আল্লাহ বলছেন বল আমি জমিনটা তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছি সুন্দর তবে জেনে রাখো এই জমিনে তোমরা মার্বেল গুলির মতো সাইকেলে বলের মতো পৃথিবীতে রিজালান কাসিরা নিসা অসংখ্য পুরুষ আর নারীতে ভর্তি হয়ে গেছ কিন্তু আমি এই জমিনের বুকে একটা গর্ত বানিয়েছি খাল বানিয়েছি যার নাম হচ্ছে কবর ডাক্তার হবে মাস্টার ঢুকতে হবে ইমানদারকে ঢুকতে হবে বেঈমানকে ঢুকতে হবে শিক্ষিত ঢুকবে অশিক্ষিত ঢুকবে নারীও যাবে পুরুষও যাবে শিষ্য যাবে বৃদ্ধ যাবে পৃথিবীর নয় যাকে কবর থেকে মাফ করে দেওয়া হবে আল্লাহ নবী কবরের আর একটা নাম দিয়েছেন আলামে বারসাক আলামে বারসাক শব্দের অর্থ হলো মৃত্যুর পরেই কাল এর মানে এই হিন্দু আর খ্রিস্টানকে সমাধি দেওয়া হোক কিংবা বর্গীদের পুঁতে দেওয়া হোক পুড়িয়ে দেওয়া হোক জালে দেওয়া হোক আল্লাহ আর বলছেন যখন হিন্দু কোন লাশকে চিতার ওপরে রাখা হবে ওখানেই প্রশ্ন হয়ে যাবে মাল্লা তাবার তালা বলছেন বিশ্ব মানবের আমি তোদেরকে এমন একটা ট্রাকে এমন একটা গতিশীলে এমন একটা রাস্তাতে এমন একটা শৃঙ্গ পথে ছেড়ে দিয়েছি ঠিক সব কবরে ঢুকে যাবি কবরের পরের জগৎ পরে দেখবি নাই আলো নাই নাই পোশাক নাই নাই আত্মীয়তা নাই নাই পুরুষদের খাতনা দেওয়া নাই নাই প্রেমের বন্ধন নাই নাই তো নাই পায়ো জুতা নাই আল্লাহর নবী বলছেন খাতনা দেওয়া থাকবে না পায়ে জুতা থাকবে না শরীরে কাপড় থাকবে না আর দুটো জিনিস থাকবে না বন্ধু আত্মীয়তার বন্ধন থাকবে না এই কোরআনে পাতাগুলো একটাও পড়ছে না এটা কোনো ম্যাজিক নয় পেছনে একটা সুতো দিয়ে বন্ধন করে দেওয়া হয়েছে সুতোটা ছিঁড়ে দেন হাওয়াতে ফরফর করে উড়ে যাবে কোন পৃষ্ঠার পরে কে ছিল হিসাব থাকবে না তেমনি প্রেমের বন্ধনকে আমার আল্লা কেটে দেবেন ইয়ম ফির রোল মার উম খে উমিহি ও সহতেহি কেউ কারো পরিচয় দেবে না এরই নাম হচ্ছে হাসরের ময়দান আর সেই ময়দানে ওঠার পর মানুষ ত্রাহি ত্রাহি করবে সুরি ফাতা ফুয়া যা যেদিন সুর ফুকে দেওয়া হবে মানুষ দল দল ওখানে গিয়ে উঠবে সুর ফুঁকে দিলে মানুষ কি করবে দল দল উঠবে কথা বুঝাতে পারলাম আমার কথাটা খেয়াল করলেন আপনারা সেখানে মানুষ দল দল উঠবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেছেন ফাতা আতু না ফাতা'তুনা যা যখন তাদের কাছে সুর ফুঁকে দেয়া হবে তারা দল দল কিয়ামতের মাঠে উঠবে দল দল উঠবে এই কথাটা খুব খেয়াল করেন একা একা থাকবে না একা একা কেউ থাকবে না সবাই দল দল উঠবে কিরকম দলটা হবে কোন বিশেষে দলটা হবে ভাষা বাঙালিরা এক জায়গায় উঠবে ইংরেজি যারা বলে তাদের দল আলাদা হবে আরবি যারা বলে তাদের দল আলাদা হবে কেয়ামতের মাঠে ফার্সি যারা বলে তাদের দল আলাদা হবে হিন্দি যারা বলে তাদের আলাদা হবে জি না দলটা কি নিয়ে হবে তাহলে পুরুষের দল আলাদা নারীর দল আলাদা জি না তাহলে কি দিয়ে হবে দেশ বিশেষে ভারতের লোক এক জায়গায় থাকবে পাকিস্তানের লোক এক জায়গায় থাকবে সৌদির লোক এক জায়গায় থাকবে বাংলাদেশের লোক এক জায়গায় থাকবে জি না দলটা হবে আমলের উপরে কেমন সারা পৃথিবীর যত কাফের আছে তাদের দল একটা হবে সারা পৃথিবীর যত মুশরেক কাছে তাদের দল আলাদা হবে জালেমের দল আলাদা হবে ফাসেকের দল আলাদা হবে মুনাফিকের দল আলাদা হবে মমিনের দল আলাদা হবে মুক্তির দল আলাদা হবে সলেখিনের দল আলাদা হবে শহীদের দল আলাদা হবে আলিমের দল আলাদা হবে হাফিজের দল আলাদা হবে এরকম ভাবে তেমতের মাঠে মাকরুব গুরু হয়ে থাকবে আল্লাহ সুরা নাবাতে বলছেন ওয়া নুফিকা ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা যখন ইসরাফিল সুর ফুঁকবে তখন মানুষ দল দল কিয়ামতের মাঠে উঠবে দলটা বুঝা গেল আমার বক্তব্য শেষ টেনে দিলাম এবার মেন আয়াত যেটা পড়েছি সেখানে পৌঁছে যাচ্ছি আমি এতক্ষণ যা বকলাম সেটাকে আমি এক মিনিটে মেন আয়াতে চলে যাব আমার এর বক্তব্যের বিষয়বস্তু এটাই ছিল যে জায়গায় আছি এর নাম দুনিয়া ধীর গতিতে আগাতে রয়েছি কেয়ামতের দিকে একদিন কেয়ামত হবে সেদিন মানুষ দল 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 উপস্থাপনা শেষ আজকে বক্তব্যের বিষয় হচ্ছে আজকে বক্তব্যের বিষয় হচ্ছে সকলে মহাব্বতের সঙ্গে একবার বলি আজকে বক্তব্যের বিষয় কি মিন তাহলে মমিনের একটা দল আলাদা হবে মমিনের একটা দল আলাদা হবে আর কেয়ামতের মাঠে ঠিকানা কয়টা থাকবে দুইটি ফা আম্মা মান তাগা ওয়া আসারা দুনিয়া ফা ইননাল জাহিমা আম্মামান খফা মাকাম রব্বিহ অনাহান্নাফসা আনিল হাওয়া ফাইননালজনাতাহল মাময়া আল্লা তাব আকবা তালা বলছেন একটা জায়গার নাম হবে জাহান নাম আর একটা জায়গার নাম হবে জান্নাত আজকের পৃথিবীতে ভারত পাকিস্তান সৌদি সুদান নিউজিল্যান্ড গরলেন আর কিছু আর কিছু আর কিছু আর পৃথিবীর বুকে অনেক দেশ অনেক জেলা অনেক রাজ্য হাজার হাজার থানা সেগুলো কিছুই থাকবে না ভেঙে চুরমার হয়ে মাত্র দুটি ঠিকানা হবে আর যতগুলি মানুষ কেয়ামতের মাঠে উঠবে তারা ওই দুটি ঠিকানায় চলে যাবে সেদিন ক্যামতকেও ধ্বংস করে দেওয়া হবে ক্যামত একদিন শুরু হবে কেমত একদিন শেষ হবে কবর একদিন শুরু হয়েছে একদিন কবর শেষ হয়ে যাবে সব জগতের শুরু আছে শেষ আছে জান্নাত আর জাহান্নামের জগতের শুরু আছে শেষ নাই বন্ধুরে একদিন কেমন একজনকে দিয়ে বিচার শুরু হবে একদিন বিচার শেষ হয়ে যাবে আর আপনার কিনা আরস থাকবে না আর আল্লাহ সিংহাসন থাকবে না নেকি বদি ওজন করা হবে না দাঁড়ি পাল্লা থাকবে না ফুলসেরা থাকবে না ডান হাতে বা হাতে সার্টিফিকেট দেওয়া হবে না কেয়ামতকে ঘুটিয়ে শেষ করে দিয়ে দুইখানা ঠিকানাতে পরিণত হয়ে স্টপ হয়ে যাবে একটার নাম হলো জান্নাত আর একটার নাম হলো জাহান্নাম একটার নাম হলো জাহান্নাম আর একটার নাম হলো জান্নাত একটার নাম হলো জান্নাত আর একটার নাম হলো জাহান্নাম তিন নম্বর কোনো জায়গা থাকবে না এরপরে ওই কেমতের মাঠে যতগুলি লোক দল দল উঠেছে কিছু গুরু জান্নাতে যাবে কিছু গুরু জাহান্নামে নামে যাবে কিছু গুরু জান্নাতে যাবে কিছু গুরু জাহান নামে যাবে জাহান্নাম যাবে কে গুনহা করেছে যে জান্নাত যাবে কে নেকি করেছে যে তার আপনার কি না লোক দল দল ঢুকবে সেই দলগুলো হলো মুশেরিক সেই দলগুলি হলো হলো মনাফিক ওই দলগুলি হলো জালিম জান্নাতে যাবে কে সেই দলগুলির নাম হচ্ছে মুত্তাকি সেই দলগুলির নাম হচ্ছে মমিন সেই দলগুলির নাম হচ্ছে শহীদ সেই দলগুলির নাম হচ্ছে মুসলেহন মুহূর্তন ওই দলগুলির এই নাম হচ্ছে এখন দুটি কথা আপনাদেরকে জিজ্ঞেস করব ছোট্ট করে সবাই একবার মুখটা খুলেন খুশি হব আমার বক্তব্যের শক্তি তো আপনারাই আমি কি জানি আমি চেয়ারে বসে আছি স্টেজের ওপরে আপনারা আছেন নামতে চটের উপরে কার দাম বেশি জি খ্যাপা যে দাঁড়িতে উঁচু জায়গায় বসার যদি দাম বেশি হতো তাহলে বাঁদর তো আরো দামি উ তো গাছের একদম শেষ সীমানায় আছে আপনারাই হলেন আমার সব থেকে আপনাদের দুয়ার বরকত আমি চলছি আমার মতো একটা নিরেট গাধার মূল্য কি আছে আপনারা শুনছেন বলে আমি বক্তা উঠে চলে গেলে আমি জিরো আমার কিছুই নেই তো অতএব আপনারা একটু মুখ খুলেন আপনারা আমার ওস্তাদ মানুষ আমি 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 সবক শোনাচ্ছি আমার শিক্ষকদেরকে আপনাদের দুয়ার বল আমার মতো একটা গাধা দুনিয়াতে চলছে ফিরছে দেশ বিদেশ করছে তো যাই হোক দুটি একটা কথা জিজ্ঞেস করব। শেষ ঠিকানা কয়টা যেটা বলেন শেষ শিক্ষানা কয়টা একটা নাম জান্নাত আর একটা নাম যাহার নাম কে কে যাবো হাত তুলি কার কার ইচ্ছা আছে আমি একাই থেকে গেলাম নাকি একাই যাব আল্লাহ মাফ করুক সকলকে মাফ করুক আল্লাহ আমাদের সকলকে জান্নাত দান করুন আমিন বলে না আল্লাহ আমাদের দুশ্মনকেও জান্নাত দান করুন জি ভাই সেখানে গিয়ে আনন্দ করবো দুনিয়াতে দুশ্মনী করলে তো কি হলো জান্নাতে গিয়ে আনন্দ করব তার সঙ্গেই দেখা হোক তা ঘটনা হচ্ছে কাউকে যেন আল্লাহ না দান করেন প্রত্যেকটি কালেমা আল্লাহ আল্লাহ জান্নাত দান করুন জি